আজকের ব্লগটা শুরু করছি আমার বাড়ি থেকেই। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি প্রলয়, আর আমার চ্যানেল লিভ উইথ প্রলয়ের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে ইংরাজি 15ই জানুয়ারি এবং বাংলা 30শে পৌষ। আজকে পৌষ সংক্রান্তি, তাই আমাদের গ্রাম বাংলার বাঙালিদের কাছে আজকে পিঠেপুলি উৎসব। তাছাড়াও আজকের এই দিনটির বিশেষ গুরুত্ব আছে আমাদের কাছে। আমাদের পার্শ্ববর্তী গ্রাম আকালিপুরে আজকের এই দিনটিতে মা কালী পুজোকে কেন্দ্র করে বসে বিশাল মেলা। তাই চলে গেছিলাম আজকে সপরিবারে মা কালীকে দর্শন করতে এবং সেখানকার মেলাকে উপভোগ করতে এবং আপনাদের সামনে আমাদের এই আকালিপুরের পৌষ সংক্রান্তির এই বিশাল মেলাকে তুলে ধরতে। তো আমাদের এই বীরভূম জেলার akalipur গ্রামের নাম আশা করি বাঙালিরা অনেকেই শুনেছেন এবং অনেকেও এসছেন এই গ্রামে মা কালীকে পুজো দিতে। তো যারা জানেন না তাদেরকে বলে দিই, এই akalipur গ্রামে রয়েছে মা gujjhakali. আর এই gujjhakali মায়ের মন্দির নির্মাণ করেছিলেন মহারাজা নন্দকুমার স্বয়ং। তো যাই হোক, এই akalipur গ্রাম নিয়ে এবং আকালিপুরের মা গুহ্যকালীকে নিয়ে আমি একটি আলাদা ভিডিও করেছি, আর কিছুদিনের মধ্যেই আমার ইউটিউব চ্যানেলে সেটি পোস্ট হবে, আপনারা নিশ্চয়ই সেটি দেখে নেবেন। এবং বর্তমানে যারা তারাপীঠ বেড়াতে আসছেন তারা অনেকেই এখন আকালিপুরে আসছেন এই মা গুহ্যকালীকে দর্শন করতে। তো আমার এই ভিডিও দেখার পর আপনারাও যারা পরবর্তীতে akalipur আসবেন বা বীরভূমের অন্য কোথাও বেড়াতে আসবেন তারা নিশ্চয় একবার আকালিপুরের এই মা গুহ্যকালীকে দেখে যাবেন। তো চলুন বন্ধুরা, এবার ঘুরিয়ে নিয়ে আসি আপনাদেরকে আকালিপুরের আমাদের এই সুন্দর অনুষ্ঠান। তো বন্ধুরা, আজকের এই ভিডিও প্রচণ্ড আকর্ষণীয় হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এবং ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটি লাইক দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে আপনারা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। ঘড়িতে এখন বিকেল 3:30, আমরা চলেছি আকালিপুরের পথে। সকাল থেকে আজ প্রচণ্ড ঠান্ডা এবং প্রচণ্ড মেঘ করে আছে, তার জন্য আমাদের আজকের ভিডিওর ছবিও খুব একটা ভালো নয়। তো আমাদের বাড়ি থেকে akalipur মাত্র 6 কিলোমিটার পথ, আর আমরা চলেও এসেছি akalipur গ্রামে। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আমরা মন্দির এবং মেলা প্রাঙ্গণে। আমাদের গাড়িটা অস্থায়ী গ্যারেজে রেখে দিলাম, কেননা ভেতরে নিয়ে যাওয়া একদমই সম্ভব নয়। ভেতরে প্রচণ্ড ভিড় এবং রাস্তা পুরো জ্যাম।
পৌষ সংক্রান্তি উপলক্ষে এই এলাকার সকল দর্শনার্থীকে জানাই akalipur মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে আন্তরিক।
অবশেষে আমরা পৌঁছে গেলাম akalipurgujjhakali মায়ের মন্দিরের একদম সামনে। তো এটি হলো akalipurgujjhakali মায়ের মন্দির, প্রায় 250 বছরের পুরনো।
তো এই akalipur আসতে গেলে আপনারা কিভাবে আসবেন, কোথায় থাকবেন, এখানে প্রসাদ কিভাবে পাবেন এবং পুজো দেওয়ার পদ্ধতি এবং এখানকার পুরো ইতিহাস আমি আপনাদেরকে বলবো এই আকালিপুরের পরবর্তী ভিডিওতে, যেটি হবে শুধু akalipur এই gujjhakali মায়ের মন্দিরকে নিয়ে। তো চলুন বন্ধুরা, এবারে মা কালীকে দর্শন করি। এখন যেহেতু বিকেল 4:30 বাজছে, তাই মন্দিরের ভিতরে ভিড়টা অনেকটাই কম। সকালবেলা থেকে দুপুরের মধ্যে এলে মন্দিরের ভিতরে প্রবেশ করাই কঠিন ছিল, কেননা ওই সময় প্রচণ্ড ভিড় হয় মন্দিরের ভেতর। তো এটি হলো আকালিপুরের gujjhakali মায়ের মূর্তি। অন্যান্য কালী মূর্তি থেকে এই মায়ের মূর্তির রূপ অনেকটাই আলাদা। এই gujjhakali মায়ের রূপ অত্যন্ত ভয়ঙ্কর এবং তেমনই সুন্দর। চলে এলাম মাকে দর্শন করে। সবাই মাকে প্রণাম করুন আর বলুন জয় মা gujjhakali। তো বন্ধুরা, আপনারা আকালিপুরের এই gujjhakali মাকে কেমন দেখলেন নিশ্চয় কমেন্ট করে জানাবেন, আর পারলে অবশ্যই আসবেন এই আকালিপুরে gujjhakali মাকে দর্শন করতে। চলুন এবারে আপনাদেরকে আরও একটি সুন্দর জায়গায় নিয়ে যাব। যাব আমরা এবারে পঞ্চমুণ্ডির আসনে, যেখানে মা প্রথম ভেসে উঠেছিলেন।
পৌষ সংক্রান্তি উপলক্ষে এই এলাকার সকল দর্শনার্থীকে জানাই akalipur.
তো আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি এখনো, আজকে আকালিপুরে এই পৌষ সংক্রান্তির দিনে মেলা এবং তার সঙ্গে মায়ের পুজো এবং তার সঙ্গে হয় প্রচুর পরিমাণে পিকনিক। আশেপাশের গ্রাম এবং শহর থেকে আসা প্রচুর মানুষ এবং দূর দূরান্ত থেকে আসা মানুষও এখানে পিকনিক করতে আসে আজকের দিনে। তো আজকের এই ভিডিওতে দেখাবো আমি আপনাদেরকে সেই পিকনিকেরও কিছু চিত্র। তো বন্ধুরা, আপনারা এখন দেখছেন এই যে বিশাল বটবৃক্ষ, এর নিচেই রয়েছে পঞ্চমুণ্ডির আসন। শোনা যায় পাশেই যে নদী রয়েছে ব্রহ্মাণী, যেটা আপনাদেরকে আমি একটু পরে দেখাবো, সেই ব্রহ্মাণী নদী থেকেই মা ভাসতে ভাসতে এখানে এসে উঠেছিলেন।
আর এই যে এখান থেকেই দেখুন মানুষ কিভাবে পিকনিক করছে। তো এখন খাওয়া দাওয়ার সময় পেরিয়ে গেছে, তবুও এখনও খাওয়া দাওয়া করছে। আর এই হলো ব্রাহ্মণী নদী। আমাদের বীরভূম জেলার একটি বিখ্যাত নদী হলো এই ব্রাহ্মণী নদী। অন্যান্য বছর এই সময় নদীতে সামান্য হলেও জল থাকে, কিন্তু এই বছর যেহেতু বৃষ্টি প্রচণ্ড কম হয়েছিল বর্ষার সময়, তার জন্য একদমই নদীতে জল নেই এখন। কিন্তু আমরা যখন ছোটবেলায় আসতাম ঠাকুমার সঙ্গে, মায়ের সঙ্গে, তখন প্রচুর জল থাকতো এই নদীতে। আর এটি হলো আমাদের এই ব্রাহ্মণী নদীর মেন ঘাট, যেখানে অনেক মানুষই এখানে পুজো দিতে এসে নদীতে স্নান করে। মন্দির প্রাঙ্গণের পুরো এলাকা জুড়েই চলে আজকের দিনে এই বনভোজন। আপনি যেখানেই গিয়ে দাঁড়াবেন দেখবেন কোনো না কোনো দল সেখানে তাদের বনভোজন সারছে। আর এদিকটাই চলে গেল শ্মশান, যেটা আমি আপনাদেরকে পরের ভিডিওতে খুব সুন্দরভাবে দেখাবো। তো চলুন এবার আমরা আমাদের আজকের মূল আকর্ষণ মেলাতে যাই। এই akalipur গ্রামে মা কালী মন্দিরকে কেন্দ্র করে বছরে দুইবার মেলা বসে। একবার বসে দুর্গাপুজোর পরে চতুর্থীর দিন, একদিনের জন্য মাত্র, কিন্তু সেই মেলাটি এত বড় হয় না। আর দ্বিতীয় মেলাটি বসে আজকের দিনে, মানে পৌষ সংক্রান্তির দিনে। আর এই দিনটিকে কেন্দ্র করে মানুষের উৎসাহ এবং উদ্দীপনা থাকে চরমে। প্রায় হাজার হাজার পুণ্যার্থী ভিড় হয় আজকের দিনে এই মেলাতে। আর বহু দিন ধরে চলে আসা এই মেলাকে কেন্দ্র করে আশেপাশের মানুষের উন্মাদনাও থাকে চরমে। আর এই মেলা শুধুমাত্র একদিনের জন্য, তার জন্য মানুষের আকর্ষণ আরও বেশি। এখন যদিও বর্তমানে এই মেলা 2 থেকে 3 দিন অবধিও থাকে। বহু বছর আগে এই মেলার মূল আকর্ষণই ছিল লোহার জিনিসপত্র, যেমন হাতে তৈরি লোহার কড়াই, হাতা, খুন্তি, এছাড়া আরও প্রচুর লোহার জিনিসপত্র যেগুলি আমাদের সাধারণ মানুষের জীবনযাপনের ক্ষেত্রে কাজে লাগে। কিন্তু এখনকার বর্তমান মেলায় লেগেছে আধুনিকতার ছোঁয়া, তাই আস্তে আস্তে মানুষের ভিড়ও বেড়েছে, বেড়েছে আকর্ষণ। আর সেই আকর্ষণের টানেই আমরাও চলে এসেছি এই মেলা ঘুরতে এবং আপনাদের সামনে আমাদের এই আকালিপুরের সুন্দর মেলাকে তুলে ধরতে। তো চলুন আর বেশি কথা না বলে আপনাদেরকে মেলাটা একটু ঘুরে ঘুরে দেখাই।
এই মেলা হাত বাড়িয়ে দিন।
প্রত্যেক বছরের ন্যায় এবারও আমরা মেলার আয়োজন করেছি।
পৌষ সংক্রান্তি উপলক্ষে এই এলাকার সকল।
ছোটবেলায় যখন মা ঠাকুমার সঙ্গে মেলা আসতাম তখন শুনতাম এই মেলার নাম নদীস্থানের মেলা, কিন্তু তখন বুঝতাম না নদীস্থানের মেলা মানে কি। এখন বুঝি যে নদীর পাশে এই মেলা বসে বলেই এই মেলার নাম নদীস্থানের মেলা।
তো প্রথম দিকে আপনাদেরকে এই ভিডিওতে আমি বলছিলাম যে এই মেলার মূল আকর্ষণ ছিল এই লোহার জিনিসপত্রগুলো। এখনও কিন্তু এই ঐতিহ্য রয়ে গেছে এই মেলার মধ্যে, কিন্তু তার সঙ্গে তো আরও প্রচুর জিনিস আপনারা দেখলেনই। পারলে অবশ্যই একবার আসুন আমাদের এই আকালিপুরের gujjhakali মাকে দর্শন করতে। আর পরবর্তী ভিডিওতে সমস্ত রকম তথ্য পেয়ে যাবেন এই akalipur সম্পর্কে। তো বন্ধুরা, সময় হয়ে গেছে বিদায় নেওয়ার, চলে যেতে হবে আমাদের মেলা থেকে। প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, তাই আমরা বেরিয়ে যাব এখন মেলা থেকে। তো আমাদের বীরভূমের এই আকালিপুরের পৌষ সংক্রান্তির মেলা আপনাদের কেমন লাগলো নিশ্চয় কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর প্রত্যেকবারের মতো আরও একবার বলবো, আমার ভিডিওতে যদি নতুন হন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে যে কোনো নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যান। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন জায়গার নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।